আজকে একজন বিধায়ক আবার 3টের সময় প্রেস কনফারেন্স করেছে, আবার বিগত কালও একটা প্রেস কনফারেন্স মমতা ব্যানার্জি দলে ওই মহিলার নেত্রী কে আছে উনি করেছেন। তো তার উত্তর দেওয়ার আমি মনে করছি একটু দরকার আছে। প্রথমে তো এই মূর্খরা জানে না কি যদি এদের কমপ্লেন করতেই হয়েছিল তাহলে স্ক্রুটিনির সময় কমপ্লেন করা উচিত। এর আগেও এই লোহাচোর একটা কেসও করেছিল। কেসে এই বিগত 2019 সালে কেসে এক্স পার্টি ডিসিশন হয়েছে, কেস বলেছে, স্ট্রাকচার দিয়েছিল কি এই ধরনের যদি কথা বলেন তাহলে আপনার উপরে লিগাল অ্যাকশন নেওয়া হবে। তা সত্ত্বেও স্ক্রুটিনির সময় কমপ্লেন না করে আর উনি কমপ্লেন করছেন কবে? ভোটের শেষের একদিন আগে। তার মানে এটা পলিটিক্যালি মেলাইন করা যায় না। আপনি দেখেছেন পেপারে অনেক রকম কার্টুন বানিয়ে এ করে, ওটা don't care, আমি কোনো ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও থাকে না। কেন আমি এখানে লিডারই হয়েছি, আমি যে এমএলএ হয়েছি বা কাউন্সিলর হয়েছি এই বিরোধীদের এই কথা বলার জন্যে কে এখানে যা হয়, এখানে একটা কালীপটকা থেকে ফাটা থেকে কুকুরের অ্যাক্সিডেন্ট থেকে নিয়ে কোনো চোর ডাকাত মারা যাওয়া থেকে নিয়ে সব ব্যাপারে ওখানে ওই স্লোগান উঠত বিরোধীদের কি এই ঘটনা হলো কেন, অর্জুন সিং জবাব দেওয়া, এই করে করে আমি এমএলএ হয়েছি, চেয়ারম্যানও হয়েছি, কাউন্সিলর হয়েছি। এখানকার মানুষ আমার উপরে বিশ্বাস করে। আমার দরজা, আমার অফিস জাত ধর্ম সম্প্রদায় নিয়ে নয়, আমার অফিস 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো লোক আসে কাজ করে চলে যায়। আমার মোবাইল সবসময় খোলা থাকে। এই যে মেলাইন করা, এই যে চেষ্টা যে হচ্ছে, আমি তো এমন এমন তথ্য জানি কি আমি যদি মেলাইন করার চেষ্টা করি পলিটিক্যালি, এটা কোনো ম্যাটার, পার্সোনাল ম্যাটার, ওদের কোনো ব্যাপারে যদি আমি বলতে যাই, তা আমার তো বেশি কিছু বলার দরকার নেই। আমার তো একবারে দীপক ঘোষের বইটা এক একটা পানা খুলে আপনাদের দেখিয়ে দিলেই আমার বক্তব্যটা শেষ হবে। এবার কেয়া ঘোষ যিনি আছেন, কেয়া দাস, উনি কার সঙ্গে থাকেন, কতক্ষণ থাকেন, এখন উনার যিনি কর্তা আছেন উনি জেলে আছেন, জ্যোতিপ্রিয় বাবু, এটা কি করেছেন উনি, কি বলছেন, এটা তো উপর ঠাকুর জানে।
তো এইসব করে ওনারা এটা কি বোঝাতে চাইছেন? এতে কি হেরে যাওয়ার ভয় হয়ে গেছে কি উনি হেরে যাবেন তার জন্য এইসব বলে বেড়াচ্ছেন? এটা নিয়ে খুব কোনো ম্যাটার নেই, কিন্তু আমি এটা বলছি পলিটিক্যাল লড়াই, পলিটিক্যাল লড়াই লড়ো, যা পোস্টারবাজি করা আছে করো। এই ব্যারাকপুরে মাটি আছে, এই ব্যারাকপুরে মাটিতে পোস্টারবাজি করে অর্জুন সিং বিজেপিকে হারানো মুশকিল আছে। পায়ের তলা মাটি নেই, তাই লাস্ট অবধি এইসব করে যাচ্ছে। যারা করছে তাদের বাবা মা ঠিক আছে, তার বাবা কে ছিল, মার কোন নম্বরে ছিলেন, তার কে কি হয়েছিল, কি করে বিদ্যুৎবাবুর সঙ্গে থাকতে হচ্ছিল, সবই জানা আছে। তো এইসব গল্প না বলাটাই ভালো ছিল, কিন্তু দেখছি মুখে আঙুল দিয়ে এটা কিন্তু দিদিমণি আর অভিষেক ব্যানার্জি করাচ্ছে। এর আগেও আমি দেখেছি কি এরা বারবার আমার ব্যাপারে এরা বলে, আর উপর এই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশানে এইসব হয়ে, মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন আসে অভিষেক ব্যানার্জির কাছে, অভিষেক ব্যানার্জি ইনস্ট্রাকশন দেয় আইপ্যাকের মাধ্যমে এইগুলো হয়। তো আমি বলছি, আমি তো বলার ইচ্ছা নেই, সোনালী গুহ অনেক কিছু বলেছে, সোনালী গুহ চ্যালেঞ্জ করে বলে। তো সোনালী গুহ তো মানে কি বলা যায়, সবসময় সঙ্গে থাকা পার্টনার ছিল, ছায়া সঙ্গে ছিল।
ছায়াসঙ্গী।
তো আমি তো অন্য আমার কথা না বলে সোনালী গুহর কথা বলে দেওয়া উচিত আমার, কিন্তু আমি চাই না এইসব নোংরামি। উনি যাদেরকে দিয়ে এটা করাচ্ছেন, আমি বলছি এইসব করিয়ে ব্যারাকপুর জেতা যাবে না, বাংলায় 30টা 32টা সিট আপনি হারছেন।
প্রেস কনফারেন্স চলছে, প্রেস কনফারেন্স চলছে।
আপনি আপনার দল 2024 থেকে 25-এর মধ্যে দি ইন্ডের বোর্ড লেগে যাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
সুপ্রিম কোর্টে যাবে বলে, সুপ্রিম কোর্টে যাবে।
মাম্পি দাস আজকে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের কলঙ্ক। মাম্পি দাস আজকে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের কলঙ্ক।
কে?
সন্দেশখালী মামলা।
সন্দেশখালীর
সন্দেশখালীর মাম্পি দাস
হ্যাঁ, ও ঠিকই বলেছে। একজন মহিলা হয়ে নারীদের অপমানের মূল্য লাগানো হয়, একজন মহিলা হয়ে ধর্ষণের দাম ঠিক করা হয় 2 লাখ টাকা, একজন মহিলা হয়ে খুন মদ খেয়ে মারা যাওয়াতে 2 লাখ টাকা তার দাম ঠিক হয়, একজন মহিলা হয়ে মহিলাদের উপরে রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, আর তার জন্যে উনি একটা শব্দ উচ্চারণ করেন না।
অভিজিৎ গাঙ্গুলিকে তো কমিশন নোটিশ পাঠিয়েছে এই একই কথার উপরে, শোকজ করেছে।
শোকজ করেছে।
হ্যাঁ, কে শোকাজ করেছে তার জবাব দেবেন। উনি তো অভিজিৎ গাঙ্গুলি কোনো এতি পেতি লোক না, উনি একজন এক্স জাস্টিস, উনি তার জবাব দিয়ে দেবেন।
সোমনাথ সাহার বিরুদ্ধেও।
জগদ্দলের বিধায়ক বলছেন যে হলুদ প্যানেলের প্রথম পৃষ্ঠা খোলা হচ্ছে।
জেতার জন্য লাস্টে ফ্যামিলির দিকে হাত, তৃণমূল কংগ্রেসে জেতার জন্য শেষ মতো ফ্যামিলির দিকে হাত ব্যক্তিগত জায়গায় চলে আসছে।
দেখুন, হলুদ ফাইল লাল ফাইল ওসব আমার ডাস্টবিনে পড়ে থাকে। আমি যার ফাইল রেডি করিয়ে দেব সে কিন্তু একদম ভিতরেই থাকে।
কল্যাণী
ফাইল কি রেডি হচ্ছে?
ফাইল রেডি আছে দাদা?
আমার ফাইল তো একদম কারেন্ট থাকে।
ফাইল ছাড়বে দাদা? না, কাগজ হাতে নিয়ে দেখাচ্ছে সে।
কল্যাণী পার্থ চ্যাটার্জির ঘনিষ্ঠ টিঙ্কুর কাছে সমন পাঠিয়েছে ইডি।
টিঙ্কু আর নিবেদিতা।
এবার কি পালা পার্থ ভৌমিকের?
দেখুন, একটা টিঙ্কু নেই, এর মধ্যে দুটো টিঙ্কু আছে, একটা ভাটপাড়াও টিঙ্কু আছে, একটা ওদিকেও টিঙ্কু আছে, এই দুজনেই সমান হবে, আপনি চিন্তা করবেন।
দাদা, শাসক দলকে কেন কুৎসা হাঁটতে হচ্ছে? কুৎসা রাস্তায় কি কেন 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 কেন
কুৎসাই কি হাতিয়ার এদের?
আচ্ছা, ওটাতে কোনো অসুবিধা নেই, ও বলুক।
এরকম?
আমি এই প্রেস কনফারেন্স একটা কারণে করেছি কি আপনি রোজ আঙুল দিয়ে মুখ দিয়ে বের করার চেষ্টা করছেন, তো আমার অনেকগুলো প্রশ্ন করে দিয়েছি। দীপক ঘোষের বই সত্যি না মিথ্যা, সোনালী গুহর গল্প সত্যি না মিথ্যা, যিনি বলছেন তিনি তার মানে তার হাজব্যান্ডের কোন নম্বর ছিলেন তার বাবার, এটা জানতে হবে।
সামনের দিকে।
কে রে?
তো এইসব না বলাটাই ভালো।
আজকে শেষ বেলা।
দ্বিতীয় কথা হলো কি, আমি জঙ্গলের বাঘ না, আমি অরিজিনাল বাঘ। মানে যে
তা সোমনাথ শ্যাম বলছে আপনাকে কাগজে বাঘ, কাগজে বাঘ বলছে আপনাকে।
কাগজে বাঘের ভয়ে তো 3 মাস অফিসে থাকতো না, অফিসটা বন্ধ করে চলে গেছিল কাগজের বাঘের। কাগজের বাঘ থেকে যদি অত ভয় পায় তাহলে অরিজিনাল বাঘ বা শের কাছে পৌঁছে গেলে কি হবে? আমি দায়িত্ব নিয়ে বলছি, এই যে নেতাগুলো বলছে না, রাত্রিবেলা একা দেখে নিলে হার্ট ফেল করে মারা যাবে।
সূত্রের
বলছি 20 তারিখে কি ফের বারাকপুরে অর্জুন ম্যাজিক দেখা যাবে?
অর্জুন সবসময় দেখা যায়। অর্জুন কি ধ্রুব তারা আছে কি ও কোনো বছরে একবার দুবার দেখা যাবে?
খবর একাধিক নারী একাধিক অভিযোগ করেছেন সোমনাথ শ্যাম এবং তার ভাই সঞ্জয় শ্যাম পার্থ ভৌমিকের বিরুদ্ধে থানায় করেছে, কিন্তু পুলিশ কোনো অভিযোগ নিচ্ছে না। তাদের আদালতে যেতে বলবেন? আইনি সহায়তা দেবেন আপনি?
দেখুন, কোনো মহিলা কমপ্লেন করলে নিশ্চয়ই আমরা আইনি সহায়তা দেব, কিন্তু এই লম্পট চোরদেরকে বেশি গুরুত্ব আমি দিই না, এইটুকু আমি বলছি। এদেরকে আমি বেশি গুরুত্ব দিই না। আর এরা সঠিক সময় সঠিক উত্তর পেয়ে যাবে, কেন ঘাবড়াচ্ছে?
অধীর চৌধুরী কাঁচরাপাড়াতে প্রচারে এসে বলেছেন পার্থ ভৌমিক হচ্ছেন ভাইপোর বুক পকেট, অর্থাৎ আপনি যেটা বলেছেন। আর এই যা ভাগ পায় সেগুলো কালীঘাটেই তিনি পাঠান।
হ্যাঁ, ভাগ দিতে হয়। কালীঘাটে আপনি ভাগ না দিলে আপনার প্রবলেম আছে।
আর দাদা, শেষ প্রশ্ন আমার, যে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন আপনি বলেছিলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে ব্যারাকপুর বিজেপিরই ছিল, বিজেপিরই থাকবে, সেটা নিয়ে আজকে প্রচার শেষ, কতটা মানে সাফল্যমণ্ডিত হবে বলে মনে করছেন?
আমার মনে হচ্ছে আগেবার থেকে অনেক বেশি মার্জিনে যেত, অনেক বেশি মার্জিনে,
লাখ ছাড়াবে,
লক্ষাধিক উপরে, 1.5 লাখ কাছাকাছি।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সোমনাথ শ্যামের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন তাঁরই দলের নেতা সোমনাথ তালুকদার। পুর প্রতিনিধি অভিমন্যু তিওয়ারির বোনের সঙ্গে সোমনাথ শ্যামের অবৈধ সম্পর্ক আছে বলে দাবি করেছেন সোমনাথ তালুকদার।
আমি এসব শুনতে পাচ্ছি না, আমার এসব শোনার দরকার নেই। আমি তো বলেছি
দাঁড়া দাঁড়া।
যার ডিএনএ প্রবলেম হয় তার সব কিছু প্রবলেম হয়। এবার আপনি বুঝে নিন, আমি অত খুলে বলা উচিত না, কিন্তু যার ডিএনএ প্রবলেম হয় তার সবই প্রবলেম।
তাহলে ব্যারাকপুরে অর্জুনই থাকছে।
ওর মাকে আমার বাবা চাকরি দিয়েছিলেন, কারণ একটাই ছিল কি তার পরিবারের লোকেরা এসে বারবার বলতো কি সত্যনারায়ণবাবু আপনি দেখুন একটা মেয়ে উপরে অনেক সমস্যা হচ্ছে, তার জন্য ওকে চাকরি দেওয়া হচ্ছে।